দিগিল ও লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো ভাবিরা আমার। দিদি দিগিল ও লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো খালারা আমার। দিদি দিগিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো ভাবিরা আমার। ঠিক কিনা বাবারে? লক্ষ্মী ভান্ডার টাকা পেয়ে এরা খুশি না বেজার? খুশি না বাবা? প্রচুর খুশি। খুশি মানে প্রচুর খুশি। হা হা, প্রথম মাসের এক তারিখে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, ঢুকে কি ঢুকে না? প্রথম মাসের এক তারিখে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সে মেসেজটা পোতাকে দেখে আমার দাদি মা খালা ভাবি দিদি যদি বাবারে খেতে যদি বসে মেসেজ যদি ট করে ঢুকে, ভাত ছেড়ে দিয়ে বলে মেসেজ দেখ টাকা ঢুকলো কিনা নাকি। আরে প্রথম মাসের এক তারিখে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সে মেসেজটা পাড়াতে দেখায় দিদি দিগিল। আমার বাপেরও দিদি, নানারও দিদি, দাদুরও দিদি, মায়েরও দিদি, তো দিদি বাদে একটা হা হা নানি দিগিল ও বুবু দিগিল ও লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো মা বোনেরা আমার। দিদি দিগিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো ভাবিরা আমার। মা খালা ও মায়ের এক ফোঁটা দুধের দূর শোধ হবে না কোনো দিন। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম, জুতা বানাইয়া দিগিলে কোহ শোধ হবে না। দয়াবতী দর দিনে মা মায়া মা, দয়াপতি দর দিনে মা, জোরে বলুন। হা হা, ছেলেকে যখন বিদেশে যায় মায়ের কলিজা কাঁপতে রয়, কখন আসিবে বেটা ফির হিয়া। অগ ছেলে যখন বিদেশে যায় মায়ের কলিজা কাঁপতে রয়, কখন আসিবে লাল ফের হিয়া। ও গো একটি ছেলের তাই কত মাঝে জানা ওগো একটি ছেলের দায় কত মাঝে মারা যায়, সেই মাকে তো ভুল করে কেউ ব্যথা দিও না। দয়াপতি দরদিনী মা, মায়া মা, দয়াপতি দরদিনী মা। কত যুবক এখানে আসি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হাই গো তুলনা তো দূরে কথা, ছায়া মিলে না, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন, আমার নবীর সঙ্গে কাউরি তুলনা হবে হবে না। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, দানটা নিচ্ছি আমি, দানটা চেয়ে নেব। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হাই গো তুলনা তো দূরে কথা, ছায়া মিলে না, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন। অগণ সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। মোর নবীকে ডেকে নিলে, মোর নবীকে ডেকে নিলে দেখবে রব্বানা। জোরে বলুন, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফের জীবনী শুনেননি? আমার মুখে শুনেছেন, আরো বক্তার মুখে শুনেছেন। ইউসুফ নবী এত সুন্দর ছিল, রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল, শত শত মহিলা হাত কেটে দিয়েছে। জোরে বলো। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওগো দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। মামা কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। জোরে বলুন।
নবী মুস্তাফার দিবানা নয় মনে হয়। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখে বোঝাক তিনি হলেন শাহ মাদিনা। আমার মরণ শিবে কখন কেউ তো গোলাপ নিলাম, বেনামে দিয়েছে পাঁচশো। গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছে সকাল থেকে সন্ধ্যা। জোরে বলুন। গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছে সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কমলে ওয়ালা, হাসি মুখে পড়াবো নবী গো হাজার ফুলের মালা। সবাই আমার সঙ্গে পড়ুন ইয়া রাসূলুল্লাহ, পড়ুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পড়ো ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ, ইয়া
সাদা ফুলকে প্রশ্ন করো রঙটে কোথায় পেলে। আজকাল আমরা সাদা পড়ি কি পড়ি না? পড়ে আসি না সাদা? একে জিজ্ঞেস করেন রং কোথা থেকে পেলা, সাদা নিজে জবাব দিবে। দেখেন, সাদা ফুলকে প্রশ্ন করো রঙটে কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করো রঙটে কোথায় পেলে। নবীজির দাঁতে মোবারক সাদা ছিল বলে জোরে বলুন। সাদা ফুলকে প্রশ্ন করো রঙটে কোথায় পেলে, নবীজির দাঁতে মোবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে গে তুলে গেথে রাখলাম মালা, সুযোগ পেলে পড়াবো নবী গো হাজার ফুলের মালা। পড়ো ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ, হা লাল ফুলকে প্রশ্ন করো রংটে কোথায় পেলে? জোরে বলুন।
সুবহানাল্লাহ।
সাদাকে তো বললেন, লালকে বলবেন না? লাল ফুলকে প্রশ্ন করো রংটে কোথায় পেলে? নবীজির রক্ত মুবারক লাল ছিল বলে, জোরে বলুন। লাল ফুলকে প্রশ্ন করো রংটে কোথায় পেলে? নবীজির রক্ত মুবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে গে তুলে গেথে রাখলাম মালা, শোষক পেলে পড়াবো নবী গো হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, জোরে বলুন। একবার দেখা দাও যদি রাতের স্বপ্নে বেলা। রাত্রে কে স্বপ্নে দেখা দিবে? এ আর ও, এ আর ও নাকি? না, নবী মুস্তাফা আপনাকে আমাকে যদি একবার রাত্রে স্বপ্নে দেখা দিয়ে দেয়, আপনার জন্য আমার জন্য জান্নাত কনফার্ম। জোরে বলুন। একবার দেখা দাও যদি রাতের স্বপ্নে বেলা, সুযোগ পেলে পড়াবো নবী গো হাজার আহা ফুলের মালা। জোরে বলুন। ভিজুন লাগু মতে আমার শুকনোয় রাখে মায় তাকে ভিজা জায়গাতে, ঠিক কিনা বাবা? ঠিক কিনা বাবা? দুই মাসের এক মাসের তিন দিনের যখন ছিলাম, মা হাতে পায়ে তেল মাখিয়ে শক্ত করেছে। আরে হাতে পায়ে তেল মাখা ভাই, আরে দিছে শক্ত করে পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি, তব না মারা করিল। ভিজুন লাগো হেমতে আমার শুকনোয় রাখে মায় থাকে ভিজা জায়গাতে। অসুখ হলে দেখেছি চাইয়া, ওরে মা রয়েছে মোর, ওরে বিছানায় বয়ে রে, অসুখ হলে দেখেছি চেয়ে, ওরে মা আছে মোর, ওরে বিছানাতে বরে। বলে আল্লাহ আমার মরণ লাগো, বলে আল্লাহ আমার মৃত্যু লাগো, সন্তানের লইও না, সে মায়ের দিলে কে গো কষ্ট দিও না। গর্ভদগরণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কে গো ব্যথা দিও না। জোরে বলুন।
ওরে ন্যাংড়া অধম কানা খোড়া তবু মায়ের ছেলে, আরে ধুলা ঝেড়ে টান দিয়া নাই নাই যে নিজের কোলে, ঠিক কিনা? মায়ের কোলে করে আরে হাতে পায়ে তেল মেখা ভাই দিছে শক্ত করে পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করে, তব না মারা করল ভিজল গোহে মুতু আমার শোক নয় রাখে মায়ে থাকে ভিজা জায়গায়। আর অশোক হলে দেখেছি চাইয়া, ওরে মারছে মোর ওরে চকিতে বয়া রে, বলে আল্লাহ আমার মরণ লাগো, বলে আল্লাহ আমার মৃত্যু না গো, সন্তানের লইও না। জোরে বলুন, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না, ন্যাংড়া অধম কানা খোড়া, আরে তবু মায়ের ছেলে, আরে ধুলা ছেড়ে টান দিয়া নাই নাই সে নিজের কোলে। ছেলে যদি কুপুতর হয় মা কবু নাহি ফেলে, হাজারো দুঃখ সহিয়া মায়ে নাই সে নিজে ফেলে। ওরে আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাতে মায়ের পায়ের তলে রে, তোরা দেখে বুখারি হাদিস খুলে, দেখে কোরআন শরীফ হাদিস খুলে, করেছে নবী ঘোষণা। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। ন্যাংরা অধম কানা খোড়া তবু মায়ের ছেলে ধুলা ছেড়ে টান দিয়া নাই নাই সে নিজের কোলে। ছেলে যদি কুপুতর হয় মা কবু নাকি ফেলে, হাজারো কষ্ট নিয়ে মায়ে নাই সে নিজে পেলে। আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাতে মায়ের চরণ তলে রে, তোরা দেখে বুখারি হাদিস খুলে, দেখে বুখারি হাদিস খুলে, করেছে নবীর ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ওরে মায়ের কান্দন যাবত জীবন, ওরে দুই চার মাসের আরে ভাইয়ের কান্দন রে, ঘরে পরিবারের কান্দন কয়েক দিন পরে থাকে না। সে মায়ের দিলে যুব কষ্ট দিও না। বাপ যতই হোক খারাপ বাপের তাজিম ছেড়ো না, হামা যতই হোক খারাপ মায়ের তাজিম ছেড়ো না। বাপকে কষ্ট দিয়ে রে ভাই এক আগে চলো না। জোরে।
বাপ যতই হোক খারাপ, বাপের তাজিম ছেড়ো না। মাকে দুঃখ দিয়ে রে ভাই এক পাও আগে বেরো না। বাপ যত হোক খারাপ, বাপের তাজিম ছেড়ো না। কেন হুজুর কেন ছাড়বো না? বলে এই জন্য ছাড়িও না, খিলিয়েছে তো মাই মা দুধ মিশরি, নিজে খেয়েছেন পান্তা মুড়ি। ঠিক কিনা বাবা? মা তোমাকে গরম খাইয়েছে, ঠান্ডা খাওয়াই না, এই জন্য আমার বেটাকে অসুখ হয়ে যাবে, সর্দি হয়ে যাবে, জ্বর হয়ে যাবে, আমি মা বাবা সইতে পারবো না। হা হা খিলিয়েছে বাবা দুধ মিশরে, মা খেয়েছেন পান্তা মরে, সেই মাকে যে ব্যথা দিয়ে এক আগে চলো না। বাপ যতই হোক খারাপ। আপনার কামারির লোকেরা সবাই নবীর দিবানা, তাই জন্য কবি কত সুন্দর করে বলে আপনাদের গ্রাম নিয়ে। সর জমিন কামারি গ্রামে নবীর জলসা দেখো না, জোরে বলুন। সর জমিন কামারি গ্রামে নবীর জলসা দেখো না কেন?